আমরা কথা না বলে শুরু করি, এবং যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। দেখো তোমাদের ইম্পর্টেন্ট কিছু অঙ্ক করাবো আজকে। প্রথমে আছে করিম ও রহিম দুই ভাই। করিম তার পিতার বয়সের অনুপাত 9:21 এবং সমষ্টি 80 বছর। সমষ্টি মানে যোগফল। রহিম ও তার পিতার বয়সের অনুপাত 2:7। এখন ক নম্বর যে প্রশ্নটা আছে যে করিম ও তার পিতার বয়সের অনুপাতকে সরলীকরণ করো। সরলীকরণ করা মানে হচ্ছে তাকে ছোট করা। আমি আবার বলে দিই, সরলীকরণ মানে হচ্ছে কি ছোট করা। আচ্ছা, ছোট যদি করতে হয়, দেখো করিম ও তার পিতার বয়স অনুপাতকে সরলীকরণ করতে হবে, তার মানে 9:21 ছিল আমাদের মূল অঙ্ক। তাহলে 9 হচ্ছে প্রথম, আর প্রথম লেভেলে, আর কোনটা এটা দ্বিতীয় লেভেলে। তাহলে প্রথম লেভেলে এটা হচ্ছে উপরে আর এটা যাবে নিচে, কাটাকাটি করো, উপরে 9 নিচে 21, কাটাকাটি করলে পরে তোমার এখানে 3 3 9 আর 3 সাথে কত, 3 দিয়ে কাটবা। হ্যাঁ, 3 দিয়ে উপরে 9 ভাগ দেবা, 3 দিয়ে কারে 21 ভাগ দেবা, উপরে 3 নিচে 27, 3 দ্বারা ভাগ করে পাই, তার মানে উপরে 3 নিচে 27, তার মানে 3 প্রথম 7 নিচে। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো বলা হয়েছে ক নম্বরে করিম ও তার পিতার বয়সের অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। করিম ও তার পিতার বয়সের অনুপাত। এখন করিম ও তার পিতার বয়স, করিম ও তার পিতার বয়সের অনুপাত আছে কত, 9:7 21। এটাকে ভাঙায় লাস্টে আমরা কত পাইছি, 3:7। এই 3:7 কে আমি কি করবো, যোগ করবো। হ্যাঁ, অনুপাত রাশির কি যোগফল, অনুপাত রাশির কি যোগফল, যোগফল করলে কত আসছে দেখো, 3 আর যোগ করলে কত আসতেছে, 10 আসতেছে। এবার খেয়াল করো, এবার তুমি যদি এখন একটু দেখো এখানে, এবার করিমের বয়স আমরা বের করবো। আমরা কার বয়স বের করবো, আমরা বের করবো এখন করিমের বয়স। হ্যাঁ, করিমের বয়স যদি তুমি বের করো, তাহলে ওই যে তুমি 10 পেয়েছিলা, মনে কি আছে তোমার 10 পেয়েছিলা। হ্যাঁ, করিমের বয়স তুমি কত পেয়েছো, 10 পেয়েছো, মানে যোগ করে ওই দুটো যোগ করে 10 পেয়েছো। তার মানে 80 বছরের, বছর মানে হচ্ছে এই যে র আছে, র মানে হচ্ছে এর, আর এর মানে হচ্ছে গুণ। তাহলে 80 যদি তুমি গুণ ধরো এখানে, তাহলে 10-এর 3 অংশ। দেখো এর নিচে মনে মনে কি আছে, একটা 1, কাটাকাটি করো, আর 10 কত হয় 80, আর 8 দিয়ে 3 দিয়ে কাটলে 3 কত আসছে 24। তোমার এই অংশ লেখার কোনো প্রয়োজন নেই, এইটা লিখলে এইখানে তুমি কাটাকাটি করলে হচ্ছে, এই অংশ লেখার কোনো প্রয়োজন নেই। আমি একটু দাগিয়ে দিচ্ছি তোমাদের, এই অংশ লেখার কোনো প্রয়োজন নেই, এই অংশ লেখার কোনো প্রয়োজন নেই। ওই 80 বছর এইটা লিখে এটা কাটাকাটি করে দেবা। হ্যাঁ, কাটাকাটি করে দেবা। তারপর আবার পিতার বয়স 8 10টা 80, 8 আর 7 গুণ করলে 7 56 বছর, কারণ করিম বয়স হচ্ছে 24 বছর আর পিতার বয়স কত 56 বছর। এবার খেয়াল করো আমাদের কিন্তু গ নম্বর কি বলা হয়েছিল, গ নম্বর বলা হয়েছিল যে করিম তার করিম কি, এই দেখো করিম তার রহিমের বয়সের অনুপাত নির্ণয় করতেছে। এবার হচ্ছে করিম ও রহিমের বয়সের অনুপাত, এ হচ্ছে করিম, হ্যাঁ, আর এ হচ্ছে রহিম, এই দুজনে কিন্তু বয়স অনুপাতের মনে রেখো, 2:7 আর এটা হচ্ছে 3:7, একটু মনে রাখবা এটা। তাহলে করিম আর হচ্ছে কি রহিম, খেয়াল করবা ভালো করে, মনোযোগ সহকারে খেয়াল করো। দেখো এবার খ হতে পাই করিমের বয়স কত হচ্ছে 24 বছর, তার পিতার বয়স কত হচ্ছে 56। এবার রহিম আর তার পিতার বয়সের অনুপাত কিন্তু 2:7 অলরেডি দেওয়া, তাই না? এবার রহিমের বয়স তার পিতার বয়সের কয় গুণ বলতো? 2-এর 7 গুণ, অর্থাৎ এই যে পিতার বয়সের 7 ভাগের 2 ভাগ হচ্ছে কার বয়স, এই রহিমের বয়সটা কিন্তু 7 ভাগের 2 ভাগ। তার মানে তুমি রহিমের বয়সটা ভাগ দাও সরাসরি, 56 ভাগ 7-এর 2, কাটাকাটি করলে 7 8 56 আর 2 16 বছর। এখন রহিম করিমের বয়স রহিমের বয়স, তাহলে তুমি অলরেডি তুমি এখানে তো ওই যে করিমের বয়সটা তুমি পেয়ে গেছিলে এখন 24, আর এখন কার বয়স পেয়েছো? রহিমের বয়স 16। তাহলে উপর 24 নিচে 16, কাটাকাটি করো, কাটাকাটি করলে দেখো 8 দিয়ে কাটাকাটি 3 8 24, আর 8 দিয়ে এটা গেলে 8 2 16, নিচে 2 উপরে এই যে 8 দ্বারা ভাগ করে পারি। বিষয়টা ক্লিয়ার হচ্ছে তোমাদের কাছে, তার মানে উত্তর হচ্ছে এটা। এবার সেই 2 নম্বরে বলা হয়েছে সুমনা নীলক্ষেত থেকে দুটি বই নিউ মার্কেট থেকে, এই যে এই অঙ্কটা খেয়াল করো একটু সময়, সুমনা নীলক্ষেত থেকে দুটি বই বিক্রি করে নিউ মার্কেট থেকে একটি সোনার হরিণ কিনল। বই দুটির মূল্য অনুপাত 5:7 এবং হরিণটিতে সোনার খাজানার অনুপাত 4:4। এটা বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় আসছিল। এবার বলা হয়েছে অনুপাত দুটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করো, মিশ্র ভগ্নাংশ রূপান্তরিত করতে বলছে। এবার খেয়াল করো, যদি মিশ্র ভগ্নাংশ রূপান্তরিত করতে বলে তাহলে বই দুটির অনুপাত 5:7, সোনা খাজানার অনুপাত 4:1, খেয়াল করবা। তাহলে মিশ্র অনুপাত করতে বলা হয়েছে, আর মিশ্র অনুপাত করা মানে তোমার এই দুটোকে গুণ করবা, হ্যাঁ কি হবে মিশ্র অনুপাত, এই 5 গুণ 4 আবার কত 7 গুণ 1। অর্থাৎ বিষয়টা হচ্ছে এমন আসে যে 5 আর 7 তুমি দিলা সমান সমান উপরে 4 আর 1 দিলা। তাহলে দেখো হিসাব অনুযায়ী সরি 5 আর 7 আর 4 আর 1, হ্যাঁ ঠিক আছে। এবার খেয়াল করো, তাহলে 7-এর সাথে তুমি যদি 1 গুণ দাও আর 5-এর সাথে কি গুণ দেবা, 4 গুণ দেবে, তাহলে 5 গুণন হচ্ছে 4 আর 7 গুণন 1, মিশ্র ভগ্নাংশ করতে হবে, কারণ 20 অনুপাত কত 7, 4 4 20, 7 1 7। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবার খেয়াল করো 2 নম্বর আছে দ্বিতীয় বইটির মূল্য 84 টাকা হলে প্রথম বইটির মূল্য কত? দ্বিতীয় বইটির মূল্য কয় টাকা? 84 টাকা। তাহলে প্রথম ও দ্বিতীয় বইয়ের মূল্যের অনুপাত কিন্তু 5:7, এটা কিন্তু তোমার অলরেডি দেওয়া আছে না? যদি দেওয়া থাকে তাহলে আমরা একটু অঙ্কে চলে যাই।
তাহলে প্রথম বইয়ের মূল্য দ্বিতীয় বইয়ের মূল্য কত? 7-এর 5 গুণ, আগেরটার মতো। 7-এ যদি 5 গুণ হয়, 7-এ যদি 5 গুণ হয় তাহলে দেখো এখানে কত আসে, তার মানে এখানে আছে 7 দিয়ে কাটাকাটি করলে 84 দিয়ে, তাহলে পরে কত আসতেছে 7 বারং 84 আর 5 বারং কত 60। তোমার বিষয়টা ক্লিয়ার। এরকম করে চাইলে তুমি অন্যভাবে করতে পারো, যেমন 5 আর 7 আছে তুমি 5x ধরলা, আর এখানে কি ধরলা x ধরে, আর এখানে কি ধরলা 7x ধরলা। তাহলে এখানে কোন বইয়ের মূল্য বের করতে হয়? প্রথম বইয়ের মূল্য। হ্যাঁ, তাহলে প্রথম বইয়ের মূল্য যদি বের করতে হয় তাহলে দ্বিতীয় বইয়ের মূল্য কিন্তু দেওয়া আছে, তাহলে 7x সমান সমান কত 84, বা x সমান সমান উপরে 84 নিচে 7, 7 বারং কত হয় 84, তাহলে x এর মান কত আসলো? x এর মান আসলো 12। তাহলে পরে এখানে তুমি 5x ধরছিলা, তাহলে 5x 5 গুণ x এর মান 12, 5 বারো কত 60। এইভাবে তুমি অঙ্কটা করতে পারো। আর গ নম্বর দেখো সোনার খাদের অনুপাত 4:1, এবার অনুপাত দুটি কি যোগ করবা 5 আসে, তাহলে সোনার ওজন বের করে দেবো 125-এর 5-এর 4, আর 5 দিয়ে কাটাকাটি করবো, তাহলে 5 দুগুণি 10, 2 25, 5 25, 4 25 100, আবার 5 দিয়ে খাদের ওজন বের করো 25, তাহলে পরে 5 5 25, 25 1 25 গ্রাম, তাহলে সোনা 100 গ্রাম আর 25 গ্রাম। আসলে বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। তো আজকে মাত্র দুটি অঙ্ক তোমাদের করাচ্ছি, তো পরবর্তীতে পরবর্তী গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমাদের করিয়ে দেবো। তো সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ হবে। আশা করি ভিডিওটি তোমাদের জন্য উপকারী এবং তোমাদের ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।